কথা বলবো সজিবকে নিয়ে। সরি, মানে তখন তো সে আমার সো কল্ড ফ্রেন্ড ছিল, যার কারণে প্র্যাঙ্কিং নিয়ে আমি আসলে কোনো ধরনের কোনো কথাই বলতে চাচ্ছিলাম না, কারণ আমি মিডিয়া থেকে সরে এসেছি প্রায় তিন বছর হবে এবং প্র্যাঙ্কিং থেকে তো আরও আগে সরে এসেছি, এবং কেন এসেছি সেটাও একটা স্ট্যাটাসের মাধ্যমে আমি ক্লিয়ার করেছি। কিন্তু রিসেন্ট একটা ইস্যু হয়েছে প্র্যাঙ্কিংকে নিয়ে, আমি আসলে এগুলো কিছুই জানি না, কিছুই দেখিনি, কিন্তু আমাকে অনেকে ইনবক্সে নক করছে, যার কারণে আমি কিছু কিছু দেখেছি আসলে কি হচ্ছে না হচ্ছে। তো আমি অন্য কারো বিষয়ে কোনো কথা বলতে চাই না, আমি কথা বলবো সজিবকে নিয়ে। সরি, মানে তখন তো সে আমার সো কল্ড ফ্রেন্ড ছিল, যার কারণে আমি নাম ধরে ডাকছি, বাট সে হচ্ছে আর্থিক সজিব। সো আর্থিক সজিব যখন চ্যানেলটা শুরু করে, সে আমার কাছে একটা প্রপোজাল নিয়ে আসে যে এই চ্যানেলটা আমি শুরু করতে চাই, এইটার ওনার যেরকম আমি, রি ওনার তুই। তো এভাবেই সে আমাকে বলেছিল। তারপরে আমরা কাজ শুরু করি, সাথে আরও কিছু আর্টিস্ট থাকে। তো প্রথমে যখন আমি একটার পর একটা কাজ করি এবং প্র্যাঙ্কিংয়ে কাজ কাজ শুরু করার আগেই হচ্ছে আমি চ্যানেলে কাজ করেছি। আমার হচ্ছে এনটিভিতে কাজ গিয়েছে, মাছরাঙাতে কাজ গিয়েছে এবং লিড ক্যারেক্টারে গিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমি প্রায় তিন চারটা কাজ করার পরে আমি ওকে আসলে টাকার কথা বলি যে এতগুলো কাজ করলাম, টাকা কোথায়? তখন সে আমাকে বলে আসলে এখনও তো টাকা আসেনি চ্যানেল থেকে, যখন আসবে তোকে আমি টাকা দিব এবং তুই যেটা ডিজার্ভ করিস সেটাই দিব। তো আমি আসলে তখন সে আমার ফ্রেন্ড ছিল, আমি তাকে ট্রাস্ট করেছিলাম, যার কারণে আমি এটা নর্মালি নিয়ে নিয়েছি। তো কাজ করতে করতে আমরা বেশ কিছু কাজ করি, এর মধ্যে থেকে একজন মেম্বার চলে যায় প্র্যাঙ্কিং থেকে। তো ওই মেম্বারটা চলে যাওয়ার পর সে আমাকে অনেক কথা বলেছিল, ওর এখন অনেক উচ্চ আকাঙ্ক্ষা হয়ে গেছে, ও আমার সাথে বেয়াদবি করেছে, এটা করেছে সেটা করেছে। তখন আমি ভেবেছিলাম যে আসলে ও তো ভোলা ভালা একটা চেহারার মানুষ, মিথ্যা বলবে, সত্যিই বলছে, আসলেই হয়তো ওর সাথে বেয়াদবি করেছে। যাই হোক, পরে দেখলাম প্র্যাঙ্কিং থেকে এক এক করে অনেক মেম্বারই চলে যাচ্ছে, কেন যাচ্ছে কী কারণে যাচ্ছে জানি না। তারপরে আমি যখন একটার পর একটা কাজ করি কিন্তু আমার টাকা আসে না, সে ঠিকঠাকভাবে আমার টাকা দিচ্ছে না, তখন আমি তাকে আসলে ধরি যে তুই আমার টাকা কেন দিচ্ছিস না। তখন হচ্ছে সে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন ধরনের কথা বলে। যাই হোক, পরবর্তীতে সে আরও কিছু ছোট ছেলে মেয়ে তার চ্যানেলে নিয়েছে।
তো একবার আমি ওই পরবর্তী যে ছোট ছেলে মেয়ে ওদের সাথে কাজ করেছিলাম একটা, দেন ওখানে একটা মেয়ে ছিল, মেয়েটা সামহাও আমার সাথে একটু বেয়াদবি করেছে। বেয়াদবি বলতে আমিও বয়সেও সিনিয়র, কাজেও সিনিয়র, সেখানে সে আমাকে প্রিমা আপু তো বলেইনি, বরং সে আমাকে কি মানে এভাবে ডাকছে, মানে ঘাড়ে হাত দিয়ে বলতেছে এই তোমাকে সজিব ভাইয়া ডাকছে এরকম। তো আমি এটা সজিবকে কমপ্লেন করি যে এই দোস্ত, এরকম জুনিয়র পোলাপাইন নিছিস, ও তো আমাকে এভাবে ডাকছে, দেখ কীরকম বেয়াদবি করছে, তুই ওকে একটু বলে দিস তো যে অ্যাটলিস্ট সিনিয়র আপুদের মানে একটু সম্মান করে কথা বলতে। দেন আমি ভাবলাম তুই এটা রিয়্যাক্ট করবি এবং ওকে যেয়ে বলবি যে সিনিয়রদের সাথে একটু ভালোভাবে কথা বলো, কিন্তু তুই তো সেটা বললিই না, বরং তুই আমাকে কি বললি যে কে বেয়াদবি করলো কে করলো না সেটা আমার দেখার বিষয় না, আমার ভিউস ভিউস আসলেই হলো। এখন কথা হচ্ছে তোর কাছে ফ্রেন্ডশিপের থেকে ভিউয়ার্সের মূল্য অনেক বেশি। ওকে ফাইন, তুই টাকার জন্য যা তা করতে পারিস, this is true, but আমার তখন এত খারাপ লেগেছিল তুই আমার টাকা দিস না, এটার থেকে বেশি তুই আমাকে ওই কথাটা শোনাইছিস, এর জন্য আমার বেশি খারাপ লাগছে। আমি আমি সেদিন মনে হয় কান্নাও করে দিয়েছিলাম যে আমিও কি এরকম ফ্রেন্ড মনে করি আর ও আমাকে এভাবে কথা বললো, মানে বলতে পারলো। তো যাই হোক, তো এখন কথা হচ্ছে প্র্যাঙ্কিংয়ের অনেক আর্টিস্টের টাকা মেরে তুই বাড়ি গাড়ি করে ফেলছিস। হুম, এখন রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে না? এখন দেখ, আমি এতদিন জানতাম কি জানিস যে তুই হয়তো বা মানুষের টাকা পয়সা মেরে খাস, বাট তোর চরিত্র যে এত খারাপ এটা আমি জানতাম না রে। মানে যা কিছু হয় সেগুলো তো কিছুটা হলেও বটে, তাই না? মানে যা রটে তা বটে। তো মানুষজন বলছে, আমি আসলে কিছুই জানি না, কিছুই দেখিনি, কোনো ভিডিও দেখিনি, কারণ আমি আর এখন আমাকে নিয়ে খুবই ব্যস্ত। সো আমার যেহেতু সংসার আছে, আমার স্বামী আছে, আমি এখন আমাকে নিয়ে ব্যস্ত, আমি মিডিয়াও ছেড়ে দিয়েছি, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কথা হচ্ছে যে তুই যে মানুষের টাকা মেরে বাড়ি গাড়ি করছিস, মানে এটা কি খুব ভালো হবে? হুম, খুব ভালো হচ্ছে তোর সাথে? দেখ এখন তোর মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। যাই হোক, আমার আর কিছু বলার নাই আসলে। এবং আমি আসলে তোকে নিয়ে এরকম ভিডিও বানাতামও না, কারণ আমার রুচি এখনো এত খারাপ হয়ে যায়নি যে আমি তোকে নিয়ে ভিডিও বানাবো। বাট কিছু মানুষ আমাকে এত পুশ করতেছে যে কি হয়েছে কি হয়েছে, সবাই কিন্তু জানে আমি মিডিয়া থেকে অনেক আগে ছেড়ে চলে আসছি, তারপরে ওই যে সবাই জানতো তুই আমার ফ্রেন্ড, যার কারণে সবাই আমাকে পুশ করতেছে যে আমি মনে হয় ব্যাপারটা জানি, সো আমি কেন কিছু বলছি না, কিন্তু আসলে তো আমি কিছুই জানি না। সো একটা কথাই মনে রাখিস আর্থিক সজিব, আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে? তোর এখন এত সম্পত্তি হয়ে গিয়েছে, এবং আমি তোকে জিজ্ঞেসও করেছিলাম যে তুই প্র্যাঙ্কিংয়ের টাকা দিয়ে গাড়ি কিনছিস, কিন্তু আমার টাকা কোথায়? তুই কি বললি? তুই নাকি তোর বাবার জমি বিক্রি করে গাড়ি কিনছিস। তুই আমাকে ফোনে এরকম কথাই বলেছিলি, তাই না? তাই না? ওকে ফাইন, ঠিক আছে। এখন তো সবাই তোর অ্যাগেনস্টে, সবাই তোর অ্যাগেনস্টে কথা বলেছে, এবং যাদের তুই অনেক আপন মনে করতি, যাদের বাসায় তোর তুই ভাড়া থাকতি, ঠিক আছে, যাদের সাথে তুই এত ক্লোজ ছিলি, তারাও কিন্তু সবাই তোর অ্যাগেনস্টে। সো ওটাই বললাম যে মানুষের সাথে খারাপ করলে না তার সাথে কখনো ভালো হয় না, তার সাথে খারাপই হয়, কথাটা মাথায় রাখিস। যাই হোক, আমি আজ কোনো ধরনের কোনো স্ট্যাটাস, কোনো ভিডিও আমি তোকে নিয়ে অ্যাটলিস্ট বানাইতে চাই না। লাস্ট আমি অনেক বছর আগে, হ্যাঁ কত চার পাঁচ বছর আগে মেবি আমি তোকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে তুই আমার টাকা পয়সা ঠিক মতো দিস নাই, আর এই লাস্ট আমি তোকে নিয়ে ভিডিও বানালাম, সেটাও হচ্ছে তুই আমার সো কল্ড ফ্রেন্ড ছিলি তাই তোকে নিয়ে ভিডিও বানালাম, নাহলে তোকে নিয়ে আমার ভিডিও বানানোর কোনো ধরনের কোনো ইচ্ছা নাই মিস্টার আর্থিক সজিব।